আজ আমি উত্তরবঙ্গে একটি জনপ্রিয় রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো দেখে কি লোভনীয় লাগছে না? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবেন, তো সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবেন। তো মূল রেসিপিতে চলে আসলাম সরাসরি। তো দেখুন, আমি এখানে 6-7টার মতন শীতল নিয়েছি আর 1-2 চামচের মতন আমি এখানে চুন দিচ্ছি। তো অল্প করে জল দেবো, এখন বেশি জল দেবো না। অল্প করে চুন আর জল দিয়ে শীতলটাকে মেখে সাইড করে রেখে দেবো। তো দেখুন, আমি হাতের সাহায্যে এমন করে চুন দিয়ে শীতলটাকে মেখে নিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি শীতলের রেসিপি। তো আজকে আমি শীতলটা বানাবো এই যে দুন্দুল, দুন্দুল দিয়ে আমি শীতলটা বানাবো। তো দুন্দুলটাকে আমি এমন করে ছোট ছোট পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি দুই ভাগ করে। তো দেখেই বুঝতে পারছেন যে আমি কেমন করে ধুন্দুলটা কেটেছি। আর এই সাইডে আমি তিনটার মতন মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজটাকে। আর এই সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে হালকা একটু ফ্রাই করে তারপর আমি আগে থেকে কেটে রেখেছিলাম যে ধুন্দুলটা, সেই ধুন্দুলটা আমি পেঁয়াজটার সাথে অ্যাড করে নেব। তো পেঁয়াজটাকে অল্প ফ্রাই করে নিই, তারপর আমি ধুন্দুল অ্যাড করছি। তো দেখুন, হালকা একটু ফ্রাই হয়ে গেছে। এই সময় আমি কেটে রাখা ধুন্দুলটি সবকটা আমি একসাথে দিয়ে দিলাম। তো ধুন্দুল আর পেঁয়াজটাকে আগে ফ্রাই করে নেব। তো আমি এখানে পরিমাণ মতন মশলা দিয়ে দেব। তো মশলাটা আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। তো আমি এখানে আমার সবজির আন্দাজ মতন আমি 1 চামচ হলুদ দিয়েছি, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর আমি 2 চামচের মতন এখানে নুন দিয়ে এখন ভালো করে মশলাটি আর নুনটা ধুন্দুল আর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমন করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর মশলাটা আপনারা সবজির আন্দাজ মতন ব্যবহার করবেন। আমি আমার আন্দাজ মতন সবজির অনুযায়ী আমি মশলা ব্যবহার করেছি। আর এখন আমি এই সাইডে আগের থেকে যে আমি শীতলে যে চুনটা মেখে রেখে দিয়েছি, এখন দেখুন খুব ইজিভাবে মানে আইসটি উঠে যাচ্ছে শীতলের। তো এই করে মেখে রেখে দিলে মানে আইসটি খুব ইজিভাবে উঠে যাবে। তো এমন করে হাত দিয়ে আমি আইসটি পরিষ্কার করে আমি শীতলটাকে ধুয়ে নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তো দেখুন, আমার সবকটা শীতলের আইস উঠে যাচ্ছে, খুব ইজিভাবে উঠে যায়। এমন করে চুনটা মেখে রাখবেন, তো আইসটা গন্ধটাও থাকবে না। তো দেখুন, এখন ধুয়ে নিয়ে চলে আসলাম। আর সবকটা শীতলের আমি মাথা ফেলে দিয়েছি। তো মাথাটি থাকলে কি হবে, একটু কাটা কাটাও লাগবে আর একটু তিতা ভাবটাও থেকে যায়। তার জন্য শীতলের মাথাটি ফেলে দেবেন আর পেটটাও পরিষ্কার করে ধুয়ে নেবেন। তো এই সময় আমি কি করলাম, ধুন্দুল আর পেঁয়াজের সাথে আমি শীতলটা অ্যাড করে দিয়েছি। তো নাড়াচাড়া করে শীতলটা একটু মিশিয়ে নেওয়া যাক।
তো এমন করে মিশিয়ে অল্প সময়ের জন্য আমি 2-3 মিনিট রান্না করে নেব। এখন কি করব, আগের থেকে আমি মশলা রেডি করে রেখেছি। তো মশলাতে আমি রসুন আর একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর দুই তিনটার মতন শুকনা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। তো দেখুন, এই যে আমার মশলাটা পেস্ট করে রেখে দিয়েছি। তো এই ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু আমি কি কি মশলা এই শীতল চাটনিতে অ্যাড করেছি আপনাদেরকে তো মুখেই বলে দিয়েছি। তো এখন মশলাটাকেও এমন করে সবজির সাথে, মানে ধুন্দুল আর পেঁয়াজ আর শীতলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমন করে আমি রেখে দেব। এখন 5 থেকে 6 মিনিটের মতন আমি রান্না করে নেব। এখন যতক্ষণ পর্যন্ত না, আমার এখানে জলের ব্যবহার করব না, ধুন্দুল থেকেই জল বের হয়েছে আর এই জল দিয়ে রান্নাটা রেডি হয়ে যাবে। তো দেখুন, আমি এখানে ঝোলটাকে শুকিয়ে নেব পুরা, এমন করে রেখে রেখে আমি ঝোলটাকে শুকিয়ে আমার রান্নাটা রেডি হয়ে যাবে। তো দেখুন, আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলের দিকে না লেগে যায় কড়াইয়ের। তার জন্য বারবার এমন করে নাড়াচাড়া করে দিতে হবে। আর এই করে নাড়াচাড়া করেই মানে ঝোলটা শুকিয়ে নেব। তো এই করে আজকের আমার শীতলের চাটনিটা রেডি হয়ে যাবে ধুন্দুল দিয়ে। আর ধুন্দুল তো এমনিতেও সবাই খেতে চায় না, আর এমন করে শীতল দিয়ে ধুন্দুল বানিয়ে দিলে সবাই চেটেপুটে এক থালা ভাত খেয়ে নেবে আমি আশা করছি। আর সত্যিই খুব টেস্ট লাগে। একবার অন্তত বাড়িতে এই শীতলের চাটনিটা ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে, ছোট থেকে বড়রা। আর ছোটদের জন্য বানালে আপনারা লঙ্কার পরিমাণটা অল্প কম করে ব্যবহার করবেন। তো দেখুন, আমরা সবাই ভালোবাসি ঝাল খেতে, আর চাটনি, শীতল চাটনি, শুটকি বলতে তো আমরা সবাই খুব খেতে ভালোবাসি। আর আমাদের ঘরে শীতল শুটকি চাটনি হলে আর বাটা এমন কিছু হলে মানে ভাতের পরিমাণটা অল্প বেশি লাগে। আর এমন করে শীতল চাটনি বানিয়ে দিলে তো চেটে পুটে এক থালা ভাত খেয়েও আরও অল্প পরিমাণ ভাত বেশিই লাগে। তার জন্য এমন টেস্টি একটি শীতল চাটনি আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। আর খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, আমার এখানে শীতল চাটনিটা রেডি হয়ে গেছে। কি লোভনীয় না? সত্যি বন্ধুরা, খেতে খুব দারুণ লাগে এই যে ধুন্দুল দিয়ে শীতলের চাটনিটা। আপনার বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। আর তাহলে বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন। আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে like, comment, share করতে ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে টাটা, বাই বাই।